আসসালামু আলাইকুম। মোবাইল গরম হওয়ার কারণ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বলবো মোবাইল গরম হওয়ার সাতটি কারণ এবং কিভাবে সতর্ক থাকবেন এবং আপনাদের মোবাইল আর গরম হবে না।
যে এক নাম্বার কারণ, বেশি প্রসেসিং, হাই পারফরমেন্স অ্যাপ বা গেম চালানো। PUBG, Free Fire, video editing app চালালে সিপিইউ আর জিপিইউ অনেক কাজ করে, ফলে মোবাইল গরম হয়। দুই নাম্বার যে কারণ হচ্ছে বেশি চার্জিং বা ফাস্ট চার্জার ব্যবহার। যখন মোবাইল দ্রুত চার্জ হয় তখন ব্যাটারি গরম হয়। নকল বা ভাঙ্গা চার্জার ও গরম করার বড় কারণ। তা আপনারা অনেক সময় আছেন কি যে ফোনের চার্জার অরিজিনাল সেটা ব্যবহার না করে অন্য কোনো চার্জার ব্যবহার করেন, দেখা গেল কিনে নিয়ে আসছেন অন্য কোনো নকল চার্জার। তো অবশ্যই অরিজিনাল চার্জার ব্যবহার করবেন। তিন নাম্বার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ চালানো। অনেক অ্যাপ একসাথে চালু থাকলে প্রসেসর চাপ খায়, তাই ফোন গরম হয়। তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ব্যাকগ্রাউন্ডে যদি অতিরিক্ত অ্যাপস রান না করে। চার নাম্বার যে কারণ হচ্ছে মোবাইল কভারে অতিরিক্ত তাপ জমা। মোটা বা বন্ধ ধরনের কভার গরমি আটকে রাখে, তাপ বের হতে দেয় না। তা আপনারা অনেক সময় আছেন কি মোবাইলে বড় কভার এবং মোটা কভার ইউজ করেন, মানে সেফটির কারণে। এতে কিন্তু আপনার মোবাইল যেহেতু বড় কাভার দেন, এটা কিন্তু ব্যাটারির পাশে চাপ খায়। তো অবশ্যই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, অতিরিক্ত যে বড় কাভার আছে সেটা ব্যবহারে সতর্ক থাকতে হবে। পাঁচ নাম্বার কারণ হচ্ছে নেটওয়ার্ক সমস্যা বা সিগন্যাল কম থাকা। যখন সিগন্যাল কম থাকে তখন ফোন বেশি পাওয়ার ব্যবহার করে নেটওয়ার্ক খুঁজে পেতে, ফলে ফোন গরম হয়। তা আপনারা ফোন অনেক সময় ব্যবহার করেন, বিভিন্ন দুর্গম এলাকায় যান, সেখানে কিন্তু সঠিক নেটওয়ার্ক পায় না, এতে কিন্তু আপনার ফোনটি গরম হবার মানে চান্স থাকে। ছয় নম্বরে হচ্ছে পুরনো ব্যাটারি। ব্যাটারি পুরনো হয়ে গেলে ইফিসিয়েন্সি কমে, দ্রুত গরম হয়। তা অনেক সময় ফোনের ব্যাটারি আমাদের অনেক বছর হয়ে গেল, দুই চার পাঁচ বছর, তা মেয়াদ শেষ হয়ে গেল, ওই ফোনের যে ব্যাটারিটা আপনি এখনও ব্যবহার করতেছেন তা আপনার ফোনটি গরম হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো অবশ্যই এদিকে সতর্ক থাকা দরকার। সাত নাম্বার হচ্ছে ভাইরাস বা ম্যালওয়্যার ইনফে ইনফেকশন। যদি ফোনে ভাইরাস থাকে তা ব্যাকগ্রাউন্ডে কাজ করে, প্রসেসর ব্যস্ত রাখে, তাই ফোন হিট করে। তা ভাইরাস বা ম্যালওয়্যার যদি আপনাদের ফোনে থাকে এটা সতর্ক থাকতে হবে। অবশ্যই ফোনটি রিসেট বা ফ্যাক্টরি ডাটা রিসেট করে নিতে হবে। তো এরপর আমি যে কারণগুলো বলবো যে সমাধান বা সতর্ক থাকবেন। মোবাইল গরম হওয়া ঠেকানোর উপায়।
ভারী গেম বা অ্যাপের সময় ব্রেক দেন। তো অবশ্যই ভারী গেম বা অ্যাপ ব্যবহার করলে ফোনটা রেস্টে রাখবেন, ঠিক আছে। অরিজিনাল চার্জার ব্যবহার করো। তা অবশ্যই আপনার ফোনের যে অরিজিনাল চার্জার রয়েছে সেটা ব্যবহার করবেন। অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দাও। তা যেটা আপনার প্রয়োজন হয় না সেই অ্যাপগুলো অবশ্যই বন্ধ করে দিবেন, যেটা আপনি ব্যবহার করেন না। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখো। তা অবশ্যই আপনার ফোনটি সূর্যের আলো থেকে দূরে রাখবেন, ছায়ায়। ব্যাকগ্রাউন্ড অ্যাপ ক্লিয়ার করো। তা অবশ্যই ব্যাকগ্রাউন্ডে অ্যাপ যদি আপনার রান করে অতিরিক্ত সেগুলো ক্লিয়ার করে দিবেন। নিয়মিত ফোন আপডেট করো। তা ফোন যদি আপনাদের আপডেট চায় তা অবশ্যই এটা আপডেট করে নেবেন, যেটা আপনার প্রয়োজন। তো অবশ্যই এটা সতর্ক থাকবেন এবং ফোন গরম হওয়া থেকে আপনার ফোনটি রক্ষা হবে। সবাই।